আমি আজকে ITI মেকানিক্যাল ডিপার্টমেন্টে সামশেরগঞ্জ ITI কলেজে অ্যাডমিশন নিতে গিয়েছিলাম। তো যে সমস্ত ডকুমেন্ট লাগে, মাধ্যমিকের রেজাল্ট, সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, রীতিমতো Aadhaar card, passport size photograph, colour photo, এই সমস্তগুলো কিন্তু আমি নিয়ে গেছিলাম। তার সাথে সাথে সেই কলেজ থেকেই স্যার বলেছিল যে সঙ্গে মেডিকেল সার্টিফিকেটটাও লাগবে এবং যদি তুমি এখন না দাও তাহলে দুদিন পর দিলে হবে। আমি একসাথেই নিয়ে চলে গেলাম। তো সেই মেডিকেল সার্টিফিকেট আনার জন্য প্রথমত আমি চলে গেলাম একটা স্বাস্থ্যকেন্দ্রে। স্বাস্থ্যকেন্দ্র বলতে সেটা ছোটোখাটো একটা হসপিটাল। সেখানে এমবিবিএস ডক্টর রয়েছে, নার্স, এভরিথিং একটা হসপিটালের যা প্রয়োজন রয়েছে। তো সেই মতো গেলাম। সেখানে একজন বলল যে যে কোনো ডাক্তারকে করিয়ে দিয়ে এই সার্টিফিকেট এ সিগনেচার করিয়ে নিলে হবে, তারপর সেটা সিস্টারদের দিয়ে পরবর্তীতে সিগনেচার এর যে পর সিল মারতে হবে সেটা মেনে নিলে হয়ে যাবে। এ আশাতে যাই হোক গেলাম। যাওয়ার পর কিন্তু যেটা হলো সেটা হচ্ছে এই যে আমি এখানে স্ক্রিনশট লাগিয়ে দেবো। সেটা হচ্ছে এই যে প্রথমত আমি কিন্তু শেষের দিকগুলো কিন্তু লিখে নিয়েছিলাম, যেটা অত্যন্ত বড় ভুল। প্রথমের যে লেখাগুলো দেওয়া আছে, অর্থাৎ নাম, সেক্স, মেল ওইটা বা ফিমেল যেটাই হোক না কেন, এবং হাইট, ওয়েট, চেস্ট যে মেজারমেন্ট, এ সমস্তগুলো কিন্তু দিতে হবে। পরের যে পার্টটা রয়েছে সেখানে কিন্তু লিখতে হবে না। আমি ওটাতে লিখে নিয়েছিলাম, ডাক্তার আমাকে ঘুরিয়ে দিয়েছে। পরবর্তীতে আরেকটা পেজ বার করলাম, প্রিন্ট আউট করে তারপরে আবার সেটা ওই পর্যন্ত লিখে ডাক্তার কিন্তু পুরো আমাকে চেক আপ করে লিখে দিল। এমনকি আমার ফোরহেডে একটা তিল আছে সেটাও লিখে দিল, মোল ইন ফোরহেড, এই মার্কস করে। তো এই হচ্ছে ব্যাপার। এবং তাই বলছি এখানে কিন্তু একটা সতর্কবার্তা দিলাম, দেওয়ার প্রয়োজন ছিল যে মেডিকেল করতে যখন যাবা। আবার এটা বলছিল যে চোখের যে ব্যাপারটা আছে সেটা অন্য হসপিটালে গিয়ে চেক করতে, টেস্ট করিয়ে নিয়ে আসতে, তাহলে সেটা গিয়ে আবার ওখানে টেস্টের যে রিপোর্ট থাকবে সেটা দেখিয়ে ডাক্তার লিখবে। কিন্তু একটু রিকোয়েস্ট করলে কিন্তু অবশ্যই ডাক্তারবাবু শুনবে। তো মেডিকেল রিপোর্টটা ঠিকঠাকভাবে ফিল আপ করে নিয়ে তবেই তুমি ITI college যাবে এবং সেখানে ভেরিফাই করবে। সো এই ছিল আজকের একটা ভিডিও, কারণ এটা দেওয়া আমি প্রয়োজন মনে করলাম। That's it.